আসসালামু আলাইকুম সুপ্রিয় এলাকাবাসী, সামনেই কোরবানির ঈদ। আপনারা এই কোরবানির ঈদে ইসরায়েলের সম্পূর্ণ সব কয়টা পণ্য আপনারা বয়কট করবেন। তার ভিতরে প্রধান হচ্ছে কোকা কোলা, সেভেন আপ এবং এরকম আরো অনেক পণ্য আছে যেগুলোর লিস্ট ফেসবুকে অলরেডি সবাই প্রচার করতেছে। আপনারা এই ধরনের ইসরায়েলি পণ্য সব বয়কট করবেন কোরবানি উপলক্ষে। এবং এই কোরবানিতে পানীয় জিতি পানি জাতীয় অনেক বেশি সেল হবে এবং সেভেন আপ, কোকা কোলা এই ধরনের সমস্ত পণ্য আপনারা বয়কট করবেন। এবং এলাকায় নিজেরা নিজেদের বাসার চাচা বাপ এদেরকে সচেতন করবেন যেন ইসরায়েলি কোনো প্রোডাক্ট তারা ঘরে না কিনে আনে। এবং একদিকে আমাদের ফিলিস্তিনে মুসলিম ভাইদেরকে অত্যাচার করতেছে এবং আমরা আমাদের যতটুকু করণীয়, আমরা যতটুকু পারি ততটুকু আমরা চেষ্টা করব। তাই এই কোরবানির ঈদে আপনারা ইসরায়েলের সম্পূর্ণ সব কয়টা বয়কট করবেন, সব কয়টা পণ্য আপনারা অবশ্যই বয়কট করবেন এবং বয়কট করা আপনাদের ইমানি দায়িত্ব। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। এলাকাবাসী, আপনারা কথাটা মাথায় রাখবেন।